হ্যালো বন্ধুরা, আজকে আমরা ভারতের সমস্ত বৃহত্তম স্থান সম্বন্ধে আলোচনা করব। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, যে কোনো গভর্নমেন্ট এক্সামে কমন পাবেন। আর যারা প্রশ্নের উত্তর আগে থেকে জানবেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলুন তাহলে শুরু করা যাক। ভারতের বৃহত্তম আন্তর্জাতিক বিমানবন্দর কোনটি? উত্তর হচ্ছে ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দর, দিল্লি। ভারতের বৃহত্তম নগরী কোনটি? উত্তর হচ্ছে মুম্বাই। ভারতের বৃহত্তম বন্দর কোনটি? উত্তর হচ্ছে মুম্বাই বন্দর। ভারতের বৃহত্তম জাদুঘর কোনটি? উত্তর হচ্ছে ভারতীয় জাদুঘর, কলকাতা। ভারতের বৃহত্তম গ্রন্থাগার কোনটি? উত্তর হচ্ছে ন্যাশনাল লাইব্রেরি, কলকাতা। ভারতের বৃহত্তম মন্দির কোনটি? উত্তর হচ্ছে শ্রী রঙ্গনাথ স্বামী মন্দির, তামিলনাড়ু। ভারতের বৃহত্তম গুহা মন্দির কোনটি? উত্তর হচ্ছে ইলোরার কৈলাস মন্দির, মহারাষ্ট্র। ভারতের বৃহত্তম মসজিদ কোনটি? উত্তর হচ্ছে তাজুল মসজিদ, ভোপাল, মধ্যপ্রদেশ। ভারতের বৃহত্তম মরুভূমি কোনটি? উত্তর হচ্ছে থর মরুভূমি, রাজস্থান। ভারতের বৃহত্তম হ্রদ কোনটি? উত্তর হচ্ছে ভেম্বানাদ হ্রদ, কেরালা। ভারতের বৃহত্তম উপহ্রদ কোনটি? উত্তর হচ্ছে চিল্কা হ্রদ, ওড়িশা। ভারতের বৃহত্তম স্বাদুজলের হ্রদ কোনটি? উত্তর হচ্ছে উলার হ্রদ, কাশ্মীর। ভারতের বৃহত্তম রাজ্য কোনটি?
উত্তর হচ্ছে রাজস্থান। ভারতের বৃহত্তম জনসংখ্যার রাজ্য কোনটি? উত্তর হচ্ছে উত্তরপ্রদেশ। ভারতের বৃহত্তম জেলা কোনটি? উত্তর হচ্ছে কচ্ছ জেলা, গুজরাট। ভারতের বৃহত্তম মেলা কোনটি? উত্তর হচ্ছে কুম্ভ মেলা। ভারতের বৃহত্তম চিড়িয়াখানা কোনটি? উত্তর হচ্ছে আলিপুর চিড়িয়াখানা, কলকাতা। ভারতের বৃহত্তম সমাধিসৌধ কোনটি? উত্তর হচ্ছে তাজমহল, আগ্রা, উত্তরপ্রদেশ। ভারতের বৃহত্তম মালভূমি কোনটি? উত্তর হচ্ছে দাক্ষিণাত্যের মালভূমি। ভারতের বৃহত্তম কারাগার কোনটি? উত্তর হচ্ছে তিহার সেন্ট্রাল জেল, দিল্লি। ভারতের বৃহত্তম বদ্বীপ কোনটি? উত্তর হচ্ছে সুন্দরবন বদ্বীপ বা গাঙ্গেয় বদ্বীপ। ভারতের বৃহত্তম হিমবাহ কোনটি? উত্তর হচ্ছে সিয়াচেন হিমবাহ। ভারতের বৃহত্তম গম্বুজ কোনটি? উত্তর হচ্ছে গোল গম্বুজ। ভারতের বৃহত্তম তারামণ্ডল কোনটি? উত্তর হচ্ছে বিড়লা তারামণ্ডল, পশ্চিমবঙ্গ। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনার বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে দেবেন। আবার দেখা হবে নতুন এক ভিডিওর সাথে।